আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমরা শিখে নেব স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখলে যে দোয়া পড়তে হয়। প্রিয় বন্ধুরা, আসুন আমরা দোয়াটি শিখে নিই। স্বপ্নে ভয়ঙ্কর কিছু দেখে চোখ খুলে গেলে তিনবার এই দোয়া পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম তিনবার পড়ে বাম দিকে থুথু ফেলে পার্শ্ব পরিবর্তন করে শোয়া, তাতে ক্ষতির আর কোনো আশঙ্কা থাকে না। এবং এ দোয়াটি পড়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া। আরেকবার বলি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি হাযিহির রুইয়া। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।